সালামু আলাইকুম চাচা, কি দাম চাচ্ছেন এগুলা? 120। আজকে কয়টা নিয়ে আসছেন, তিনটা না দুটা? ও, এই তিনোটাই না? ওই কালোটা কত দাম চাচ্ছেন? কত? 41। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। লাস্ট কি দাম হলে ছাড়া যাবে কাকা? কি দাম হলে ছাড়া যাবে লাস্ট? হ্যাঁ,
30 হলে ছাড়া যাবে।
30 হলে ছাড়া যাবে। আপনি আসছেন কোথা থেকে? কোথায় থেকে আসছেন?
আর ভাই কুসুমবা।
এটা লাস্ট 30 হলে ছাড়া যাবে। ওটার কয় মণ মাংস হতে পারে? ওইটার মাংস?
মাংস লাগে গাভিন গরু, গাভিন গরু।
ও, এগুলো সব গাভীর না? আচ্ছা, বুঝতে পারছি। এগুলো সব গাভিন গরু, 1.30 হলে ছাড়া যাবে। ধাপের হাট থেকে দেখছি। এবং